চিন্তাধারা, এই ধারার লাইন, এই ধারায় আগত মানুষের সংখ্যা কিন্তু কম।
নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়েছি দক্ষিণ দিনাজপুর জেলার 28তম বইমেলা প্রাঙ্গণে।
অথচ তারাই কিন্তু আমাদের পথ দেখান, পথ প্রদর্শকের ভূমিকা পালন করেন।
এই মুহূর্তে আমরা রয়েছি
কারণ যারা ডাক্তার হবেন, যারা ইঞ্জিনিয়ার হবেন, পাইলট হবেন, আবার শিক্ষক হবেন, বই পড়তে হবে।
ওই বইমেলারই 35 নম্বর স্টলের সামনে। আপনাকে একটা তথ্য আমি দেখাচ্ছি, যেটা স্টিফেন উইলিয়াম হকিংস বলেছে যে আর মাত্র 100 বছর পৃথিবীর আয়ু।
কিন্তু বইটা যদি লিখিতই না হয়, আমি কি পড়ব? এ তো আর বেদের যুগে নেই যে শ্রুতি শুনে শুনেই আমরা শিখে যাব।
সেই সম্পর্কেই আমরা শুনে নেব দানু দাসের মুখ থেকে, যিনি এই যে we shall ওভারকাম বইটা লিখেছেন পরিবেশ আন্দোলনের পটভূমিকায়।
তাহলে প্রথমে লেখক দরকার। এবার লেখক দরকার হলেই অটোমেটিক্যালি আমরা সেই বইটা পড়ব, জ্ঞান অর্জন করব এবং সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হব। কিন্তু দুঃখের বিষয় যে পাঠকের সংখ্যা কমছে, লেখকের সংখ্যাও কম।
ধানসিঁড়ি পাবলিকেশন আছে, we shall ওভারকাম. লেখক দেখতে পাচ্ছি যে দানু দাস, ওনার নিজের মুখ থেকেই আমরা শুনে নেব যে পৃথিবীর আয়ু আর 100 বছর কি করে।
আসুন আমরা এবারে কি লিখব, কিভাবে লিখব, এই শীর্ষক আলোচনায় আমরা মাননীয় সানি মিশ্র মহাশয়কে আহ্বান জানাচ্ছি।
নমস্কার দানুবাবু, আপনি একটু বলুন।
তিনি পোডিয়ামে এসে সবিস্তার আলোচনা করবেন এবং তারপরে নিশ্চয়ই আপনাদের মতো গুণীজন যারা রয়েছেন তারা তাদের কৌতূহল নিরসনার্থে প্রশ্ন করতেই পারেন।
2017 সালের 4 মে উইলিয়াম স্টিফেন হকিং ঘোষণা করলেন লন্ডন থেকে যে পৃথিবীর আয়ু আর মাত্র 100 বছর। এই 100 বছরের মধ্যে পৃথিবীর মানুষ যদি ভিন গ্রহে পাড়ি না দিতে পারে, তাহলে পৃথিবীর যে সভ্যতা, মানুষের যে সভ্যতা, সেই সভ্যতা বিলীন হয়ে যাবে।
আফটার the session, সেটা one of the part of the session, আপনারা সেখানে প্রশ্ন করলে স্যার সেটা উত্তর দেওয়ার বন্দোবস্ত করবেন।
তো তারপর থেকেই আমার এই আইডিয়াটা মাথায় আসলো যে এই বইটা যে লেখা, এবং স্টিফেন হকিং নিজেই বলেছেন যে পৃথিবীর
জ্ঞানের আলো ছড়িয়ে পড়ুক সবার অন্তর লোকে। পোডিয়ামে আহ্বান জানাই এবার শ্রী সানি মিশ্রকে।
আয়ু 100 বছরের মধ্যে যে পরমাণু অস্ত্র তৈরি হচ্ছে সারা পৃথিবীতে, সেই পরমাণু অস্ত্র যদি প্রয়োগ হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
স্যারের বক্তব্য শুরুর আগে আমি হিলি গভর্নমেন্ট মহাবিদ্যালয়, হিলি সরকারি মহাবিদ্যালয়ের মাননীয় সহকারী অধ্যাপক শ্রী অভিজিৎ সরকার রয়েছেন।
এছাড়া যে গ্রহাণুর আক্রমণ, গ্রহাণুর ধেয়ে আসছে আমাদের পৃথিবীর দিকে, সেই গ্রহাণুর আক্রমণে এবং পৃথিবীর মানুষের যে
আমি অভিজিৎ বাবুকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি।
চরিত্রগত যে পরিবর্তন ঘটছে, এই সমস্ত কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে আর 100 বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে যদি না পৃথিবীর মানুষ এর মধ্যে সচেতন না হয়। সচেতন প্রয়াস ছাড়া এবং সরকারের সচেতন উদ্যোগ ছাড়া পৃথিবীকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। সেই জন্যে এই বইটার উপজীব্য বিষয় হচ্ছে যে কিভাবে পৃথিবীকে আগামী দিনের জন্য বাঁচিয়ে রাখা যেতে পারে, পরিবেশ আন্দোলন করে এবং পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করে এবং যা পারমাণবিক অস্ত্র আছে সেগুলোকে অ্যাবলিশড করে এই পরিবেশ আন্দোলনটাকে সফল করে তোলা যেতে পারে। এই বিষয়টাই এই বইটার মধ্যে আছে।
কোন প্রকাশনী থেকে বেরিয়েছে আর কত দাম বইটার?
বইটার দাম 400 টাকা। আর বইটা বেরিয়েছে ধানসিঁড়ি প্রকাশনী থেকে।
এই যে বইটার দাম আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দেখানো হচ্ছে, এবং প্রকাশনী হচ্ছে আপনার এই যে আপনাদের দেখাচ্ছি ধানসিঁড়ি প্রকাশনী।
অসাধারণ একটি বই, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কিনে নেবেন।
হ্যাঁ, নমস্কার। যদি ভালো লাগে তো আমাদের এই ভিডিওটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার দানুবাবু।
Thank you.